সত্তর ডিগ্রি নর্থে অবস্থিত norway র hammerfest এর আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজ আমরা এই শহরের এমন কিছু অভূতপূর্ব দিক দেখব যা আমাদের অভিজ্ঞতার ঝুলি বেশ অনেকটা ভরিয়ে তুলবে। ভীষণ তুষারপাতের ভেতর জমে যাওয়া লেক হোক বা সেই বহু আকাঙ্ক্ষিত NORTHERN LIGHTS বা aurora borealis, আজকে থাকবে অনেক কিছু। তোমরা যারা আমার ব্লগ আজ প্রথমবার দেখছো, এই শহরটি সম্বন্ধে জানতে হলে আমার শেয়ার করা এর আগের দুটি ব্লগ অবশ্যই দেখে নিও।
ওকে, ওয়াশরুম ভিউ এরকম আমার জীবনে প্রথম, তাই তোমাদেরকে না দেখিয়ে আমি পারছি না, কারণ আমি জানি তোমরাও খুবই এনজয় করবে। ও my goodness.
সত্যি কথা বলতে কি, প্রথম দিন হোটেলের ঘর পেয়ে ভেবেছিলাম যা, ফিয়র্ডের ভিউটা মিস হয়ে গেল, কারণ জানলার সামনে ছিল পাহাড়। কিন্তু ওয়াশরুমের জানলায় এরকম ভিউ পেয়ে সেই দুঃখ চলে গেল। এখান থেকে বরফে ঢাকা শহর, সমুদ্র আর রাস্তাঘাট সবই কেমন মায়াবী লেগেছিল।
আজকে ফোর্থ ডে hammerfest এ। তো সকাল থেকে প্রচণ্ড হাওয়া, দু তিন দিন ধরেই হচ্ছে গিয়ে হাওয়ার অ্যালার্ট আছে যে প্রচুর হাওয়া থাকবে। আর এখানে না সব থেকে বেশি ঠান্ডাটা মানে লাগে যখন হাওয়াটা দেয়। তো কালকে বিকেলে আমরা মানে এমনি খেতে বেরিয়েছিলাম, ঠিক মতো করে ঘুরতেও পারিনি, কোনো একটা রেস্টুরেন্ট সামনে দেখে ঢুকে গেছিলাম because of the হাওয়া। আজকেও সেই একই হাওয়া আছে, হোটেলে বসেই আমি টের পাচ্ছিলাম। তারই ভেতর আমি বেরিয়েছি ঢাকাঢুকি দিয়ে। এখানে একটা জিগজ্যাগ লাইন আছে, মানে হাইকিংয়ের জন্য, সেটা খোলা আছে কিনা দেখার জন্য। যদি খোলা থাকে একটু উঠে দেখব, আর যদি বন্ধ থাকে, অনেক সময় হয় উইন্টারে এরা বন্ধ করে দেয়, যখন এত অন্ধকার না তখন এরা বন্ধ করে দেয়। যদি বন্ধ করে দেয় কিছু করার নেই। তো চলো এখন গুটি গুটি পায়ে যাই, এই হাওয়াটা কাঁপিয়ে দিচ্ছে। একটা মজার জিনিস দেখাই তোমাদের, এই দেখো এখানে পুরোটাই তো বরফ, কিন্তু এই পেভমেন্টটা দেখো খুব সুন্দরভাবে ক্লিন করা। এটা কিন্তু কেউ ক্লিন করেছে বলে এরকম নয়, পেভমেন্টটা হিটেড। তো যেরকম আমাদের বাড়িতেও হিটেড ফ্লোরস থাকে, আমাদের ওয়াশরুমে পুরো হিটেড ফ্লোর, বেশিরভাগ বাড়িতেই norway তে হিটেড ফ্লোর থাকে, সেরকমই এই পেভমেন্টগুলোও কিন্তু হিটেড। আর দেখেছো কীরকম হাওয়া, ওরে বাবা। আচ্ছা, আজকে হচ্ছে বুধবার, আমরা এখানে কালকে অবধি আছি, আর ফ্রাইডে বিকেলবেলায় বেরিয়ে যাব। তাই ভাবলাম একটু যতই হাওয়া হোক যাই হোক একটু বেরোই। এটা এখানকার একটা ছোট শপিং মল, একদমই ছোট, তাই আর ভেতরে গেলাম না। কালকে আমি আর সৌভিক গেছিলাম। বেসিক এখানকার যা যা ব্র্যান্ড আছে সেই সমস্ত ব্র্যান্ড কয়েকটা আছে।
এই হচ্ছে আমাদের জিগজ্যাগ ট্রেকিংয়ের রাস্তা, স্টেয়ারকেস এখান থেকে শুরু হচ্ছে। এবার দেখার যে এটা কতটা খোলা আছে। রাস্তাটা ক্রস করি। ওকে, ওকে, লোকজনের বাড়ি ঘর। আচ্ছা, এইটা না hammerfest দিয়ে সার্চ করলে এই জায়গাটা আসে। আমি জানি না এটা সিগনিফিকেন্স কি, কিছু তো আছেই, কিন্তু এখন আর ওখানটা অ্যাক্সেসেবল নয়। এই বরফের ভেতর দিয়ে গিয়ে দেখতে হবে। যাই হোক, ওপরে যাই। এটাই হচ্ছে রাস্তা, ঠিক আছে, জিগজ্যাগ পাথ। ওকে, এটাই হচ্ছে জিগজ্যাগ পাথ। এখান থেকে উঠে গিয়ে ওপরে ট্রেক করার আছে। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, কত দূর অবধি খোলা। হ্যাঁ, Oh my God, this doesn't look real. Hoi hoi hoi, oh my God, দেখে কিন্তু সত্যি মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি কোনো ফেয়ারিল্যান্ডে পৌঁছে গেছি।
শহরের মাঝখান থেকে শুরু হয়ে এই জিগজ্যাগ রাস্তাটি পৌঁছে যায় hammerfest এর অন্যতম একটি ভিউ পয়েন্টে। সামারে মানে গরমকালে এই রাস্তাটি সবুজে ভরা থাকে আর খুবই পপুলার ট্যুরিস্টদের ভেতরে। প্রতিটি বেন্ডে একটি করে বেঞ্চ পাতা থাকে হাইকার্সদের জন্য, আর যতই ওপরে ওঠা যায় ততই শহরের ভিউ সুন্দর হতে থাকে ওপর থেকে।
ওখান থেকে উঠে এসেছি।
ওই so pretty, can you look at the moon? দেখতে পাচ্ছ চাঁদটাকে? ওই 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 ওকে।
শীতকালে যেমন দেখছো পুরো রাস্তাটাই বরফে ঢেকে গেছে, তাই ওপরে ওঠাটা রিস্কি হতে পারে। আজ আমার উদ্দেশ্য তাই ওপরে ওঠা ছিল না, কিছুটা উঠে ওপর থেকে শহরটাকে দেখার ইচ্ছে ছিল।
এই যে দেখছো, নিচ থেকে আমরা দেখি ছোট ছোট লাগে। এখন দেখো এরকম স্ট্রাকচার, এটার অ্যাভালাঞ্চ রোখার জন্য, যাতে পাহাড় থেকে ধস খুব সহজে না আসতে পারে। ও মাই গড, আরও উপরে ওঠা যায়, বাট আমার আজকে আর ওঠার প্ল্যান নেই। হু, এখান থেকেই এত ভালো ভিউ পাওয়া যাচ্ছে, আরও উপরে উঠলে কত ভালো ভিউ পাওয়া যাবে।
মাইনাস সাত ডিগ্রিতে বরফে ঢাকা একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো শহরটা অসম্ভব সুন্দর লাগছিল। আমি ভাবছিলাম পাহাড়ের একদম ওপর থেকে না জানি কতটা সুন্দর লাগবে। এরকম কিছু কিছু মুহূর্ত যখন আমাদের সামনে আসে, কোনো তাড়াহুড়ো না করে, বেশি কথা না বলে সেগুলিকে দুই চোখ ভরে উপভোগ করাটাই বুদ্ধিমানের কাজ। আমিও সেদিন তাই করছিলাম। পাহাড় থেকে নামতে নামতে দিনের আলো প্রায় শেষ। এখন ঘড়িতে বাজে মোটামুটি একটা, দুপুর একটা, আর বেশ খিদে পেয়ে গেছিল, তাই চলে এসেছি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। লাঞ্চে চিকেন উইথ রাইস দেখে অর্ডার করলাম, কিন্তু সামনে যা আসলো তাতে একদম নিরাশ হলাম। আক্ষরিক অর্থেই স্যাফরন রাইস আর বেকড চিকেন দিয়েছে, কোনো গ্রেভি বা স্যালাড ছাড়াই। যাই হোক, এত খিদে পেয়েছিল যে সেটাই খেয়ে নিয়েছি।
হ্যামারফেস্টের আরেকটি দর্শনীয় জায়গা হলো এখানকার Royal and Ancient Polar Bear Society বা পোলার বেয়ার ক্লাব, যেটিকে পোলার বেয়ার মিউজিয়ামও বলা যেতে পারে। সেখানে বেশ ইন্টারেস্টিং অনেক কিছু দেখার মতো আছে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে হ্যামারফেস্টে এত এক্সট্রিম ঠান্ডা, তার উপরে বছরে তিন মাস প্রায় অন্ধকারের লোকজন কি করে থাকে? তার উত্তর এই মিউজিয়ামটিতে পাওয়া যেতে পারে। এখানকার লোকজন পোলার বেয়ারকে তাদের শহরের ম্যাসকট হিসেবে দেখে। সুবিশাল এই প্রাণীটি যেমন আর্কটিকের কঠিন দুর্বিষহ প্রকৃতিকে জয় করে সেখানে নিজের রাজত্ব গড়ে তুলেছে, হ্যামারফেস্টের মানুষজন নিজেদেরকে সেইভাবেই দেখতে পছন্দ করে। আমি গুটি গুটি পায়ে ঢুকে পড়লাম মিউজিয়ামে। এখানে বলে রাখি, এই মিউজিয়ামটির কোনো এন্ট্রি ফি নেই। সবাইকে হ্যামারফেস্টের ইতিহাস জানানোর উদ্দেশ্যে আর আর্কটিক প্রাণীদের জানানোর উদ্দেশ্যে এখানে আসতে উৎসাহিত করা হয়, আর তার জন্যই এন্ট্রি কিন্তু এখানে একদম free.
I'm gonna let the sunshine in today. I'm trying to make this darkness go away. I'll paint with colors and I'll sing until my lungs give out. Mm. I'm gonna let the sun shine in today. And I will leave my windows open so that I can hear the sound of people talking and the wind blowing in the trees. Oh, I will open up my eyes so I can see the light. Oh, and I'll try to spread my wings so I can fly. Oh, and the darkness starts to fade. Feels like things are gonna go my way. I'm gonna let the sun shine in the day. I'm gonna let the past be filled with smoke. Ooh, ooh. And I will try to fix what has been broken. And take this weight off my shoulders, 'cause I know yesterday ain't coming back. Mm. I'm gonna let the past stay in the cold. I will listen to the ocean, let its unsaid words be spoken, and I'll let my mind be.
দুটো পঁয়তাল্লিশ, দুপুর দুটো পঁয়তাল্লিশ, আর দেখতেই পাচ্ছ পুরো, ওয়াও, দুপুর দুটো পঁয়তাল্লিশে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, অন্ধকারে ভরা শহর। আর কি অপূর্ব দেখতে লাগছে, যদিও অন্ধকার, কিন্তু জাস্ট লুক অ্যাট this.
সন্ধেবেলায় আমাদের নিতে এলো এখানকার এক লোকাল বন্ধু। তার সঙ্গে শহরটা এবার তার মতো করে ঘুরলাম। আমাদের এই বন্ধুটি খুবই অ্যাডভেঞ্চার প্রেমী, সুতরাং সে যেসব জায়গায় আমাদের নিয়ে গেল সেগুলি আমাদের স্নায়ুতন্ত্রকে পুনরুজ্জীবিত করেছিল সেদিন। যেমন পাহাড়ের ওপর এই ভিউ পয়েন্টটি, মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রায় স্নো স্টর্মের ভেতরে পাহাড়ের এক কোনায় এই ভিউ পয়েন্টটিতে পৌঁছানোই একটা বড় কাজ ছিল। বরফ সরিয়ে সেখানে গিয়ে পৌঁছানোর পর যা দেখেছিলাম তা ভালো করে ক্যামেরাবন্দি করতে পারিনি প্রচণ্ড হাওয়ার জন্য, তাই শুধু দু চোখ ভরে দেখে নিয়েছিলাম, আর সে এক অনন্য অনুভূতি।
Oh, so nice view.
It's a nice view. And this one explains what you see, but it's um, more for daytime.
Yeah. Oh my goodness.
এখান থেকে বেরোনোর পর রাস্তা দিয়ে আসার সময় চোখে পড়ল এই জমে যাওয়া লেক। আমাদের বন্ধুটি যখন শুনল যে আমরা কোনোদিন জমে যাওয়া লেক দেখিনি, সে বুঝতে পারল যে এটিও আমাদের কাছে বেশ একটি দর্শনীয় বস্তু। খুব সহজেই কয়েকটি অ্যাপ্লিকেশনের সাহায্যে সে দেখে নিল যে শহরের কোন লেকটি পুরো জমে গেছে, যেখানে আমরা জমে যাওয়া লেকের ওপর দিয়ে হাঁটতে পারবো। এখন টেকনোলজির সাহায্যে এগুলি খুব সহজেই জানা যায়। আমরা চললাম আমাদের জীবনের আরেকটি প্রথম অভিজ্ঞতার উদ্দেশ্যে।
Oh, it's not a lake yet. No, it's not a lake.
জমে যাওয়া লেকের ওপর দিয়ে হাঁটা কোনোদিন ভাবিনি করব। আজ যখন সত্যি জমা লেকটির দিকে এগিয়ে যাচ্ছিলাম তখনও রিয়েলাইজ করিনি যে এটা কত বড় একটা পাওনা জীবনের। মাইনাস দশ ডিগ্রিতে স্নো স্টর্মের ভেতর আমার এই সন্ধেবেলাটির কথা আজীবন মনে থাকবে।
It's a frozen lake. You are standing in frozen lake now.
এদিকে আমাদের বন্ধুটি পৌঁছে গেছে লেকের ওপর, আর পা দিয়ে বরফ সরিয়ে সে শক্ত জমে যাওয়া লেক বার করে ফেলেছে। অ্যাপ থেকেই সে দেখে নিয়েছিল যে লেকটি পুরোপুরি জমে গেছে আর হাঁটার উপযোগী। তাছাড়াও এই লেকটির জল খুবই কম থাকে, তাই ভয়ের কোনো ব্যাপার নেই।
Oh, it's not a lake yet. No, it's not.
জমে যাওয়া লেকের ওপর দিয়ে হাঁটা কোনোদিন ভাবিনি করব। আজ যখন সত্যি জমা লেকটির দিকে এগিয়ে যাচ্ছিলাম তখনও রিয়েলাইজ করিনি যে এটা কত বড় একটা পাওনা জীবনের। মাইনাস দশ ডিগ্রিতে স্নো স্টর্মের ভেতর আমার এই সন্ধেবেলাটির কথা আজীবন মনে থাকবে।
It's a frozen lake. You are standing in frozen lake now.
এদিকে আমাদের বন্ধুটি পৌঁছে গেছে লেকের ওপর, আর পা দিয়ে বরফ সরিয়ে সে শক্ত জমে যাওয়া লেক বার করে ফেলেছে। অ্যাপ থেকেই সে দেখে নিয়েছিল যে লেকটি পুরোপুরি জমে গেছে আর হাঁটার উপযোগী। তাছাড়াও এই লেকটির জল খুবই কম থাকে, তাই ভয়ের কোনো ব্যাপার নেই।
Sometimes it's sometimes it's completely black that you it's like it's like blur.
Oh, okay.
Is okay.
But the, the, the water depth right here is maybe this much. So
Okay.
Oh, so if we go also, <laughs> we will just wait our.
yeah, yeah.
Hammerfest সম্বন্ধে এতদিন যা যা জেনেছিলাম তাতে আরও অনেক অনেক ভালো লাগার মুহূর্ত যোগ হয়ে গেছিল সেদিন। অনেক ধন্যবাদ জানিয়েছিলাম আমাদের বন্ধুটিকে তার মতো করে তার নিজের শহর আমাদের ঘুরিয়ে দেখানোর জন্য।
এখন বাজে দুপুর এগারোটা, আর ওই দেখো চাঁদ, দেখো বরফ কাটার গাড়ি।
পরের দিনটা ছিল hammerfest আমাদের শেষ দিন। এখানে আসার পর প্রথম দুদিনেই যেটা দেখেছিলাম সেটা হলো বহু আকাঙ্ক্ষিত NORTHERN LIGHTS বা aurora borealis। কিন্তু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি দুটি কারণে। এখানে আসার পর দ্বিতীয় দিনে আমরা যখন ডিনার করতে বাইরে বেরিয়েছিলাম তখনই হোটেলের ঠিক পেছনেই আকাশের দিকে তাকিয়ে দেখেছিলাম এই দৃশ্য। জীবনে প্রথমবার aurora দেখে শ্যুট করতে ভুলে গিয়ে মুগ্ধ হয়ে শুধু তাকিয়েছিলাম। তাছাড়াও আমরা একেবারেই প্রস্তুত হয়ে বেরোইনি, এমনকি সঙ্গে ক্যামেরাটুকুও ছিল না। তাই যতটুকু পেরেছিলাম এই ফোনেই শ্যুট করেছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
ওই দেখো দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে।
আমাদের hammerfest গল্প এখানে শেষ হলেও aurora গল্প কিন্তু এখানে শেষ নয়।
এর পরের ব্লগে থাকবে তোমাদের জন্য অরোরার কিছু অবিশ্বাস্য মুহূর্ত আমাদের পরের ডেস্টিনেশন tromso থেকে। দেখতে একদম ভুলো না। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর hammerfest এর সিরিজটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও এখনও সাবস্ক্রাইব না করলে, আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আজ hammerfest থেকে নিচ্ছি বিদায়। খুব তাড়াতাড়ি আসছি আরেকটি নতুন ব্লগ নিয়ে আরেকটি নতুন জায়গা থেকে। তোমরা খুব ভালো থেকো, নিজেদের খুব খেয়াল রেখো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি বাই বাই।